এই যে দেখতে পাচ্ছেন আমাদের এলাকার কৃতি সন্তান কি সুন্দর করে হুন্ডা চালাচ্ছে, আর পাইলট চালাচ্ছে ভ্যান। দেখতে পাচ্ছেন কি সুন্দর মনোরম পরিবেশ। এই যে একটা ঈদগাহ ময়দান, সেইখানে আমাদের একটা কাঁচা রাস্তা দিয়ে আমরা হুন্ডা চালিয়ে যাচ্ছি, তার ভিতরে পাইলট যাচ্ছে একটা ভ্যান নিয়ে।
পাইলট এগিয়ে যাও।
পাইলট চলো তাড়াতাড়ি, আমাদের যেতে হবে বাড়ি। তুমি তো তোমার গাড়ি নিয়ে আকাশে তো উঠতে পারবে না, তোমার যেমন একটা গাড়ি যে আস্তে আস্তে তোমার মোটর না দাঁত খুলে পড়তেছে।
বুঝাই না যায়
রাস্তার কাজ চলতেছে।
রাস্তার কাজ চলতেছে। আমাদের সামনে কিছুক্ষণ আগে দুটা চারটে ফুল আমাদের খুঁড়াখুড়ি চলে এসে, আমরা কিছুদিনের মধ্যে পুলের কাম শেষ করে দেবো।
রাত শেষে বৃষ্টি।
হ্যাঁ, রাত শেষে বৃষ্টি, রাতে আমাদের খুব বৃষ্টি হয়েছে। সেই খুব সুন্দর পাড়া দেখতে পাচ্ছি। <laughs> Brake brake.